সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ক্রেমলিনের নথিতে ট্রাম্পকে ক্ষমতায় বসাতে পুতিনের ষড়যন্ত্র। লেবাননে ইসরায়েলি ড্রোন বিধ্বস্ত, বিবৃতি দিয়ে স্বীকার করল তেল আবিব। পাকিস্তান সীমান্ত ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিতে লড়াই করছে আফগান বাহিনী। লেবাননে ইসরায়েলের গুপ্তচর আটক। তৃতীয় ওয়েভ, হু হু করে বাড়ছে আমেরিকায় করোনা সংক্রমণ। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও কেন রাষ্ট্রদ্রোহ আইন, প্রশ্ন ভারতের সুপ্রিম কোর্টের। এবং তালেবানকে বিমান সহায়তা দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করল পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্রেমলিনের নথিতে ট্রাম্পকে ক্ষমতায় বসাতে পুতিনের ষড়যন্ত্র। যুক্তরাষ্ট্র দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে মানসিকভাবে অস্থির ডোনাল্ড ট্রাম্পকে সহযোগিতার জন্য একটি গোপন গোয়েন্দা সংস্থাকে কর্মকাণ্ড পরিচালনার নির্দেশ দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার জাতীয় নিরাপত্তা কাউন্সিলের রুদ্ধদ্বার বৈঠকের এই নির্দেশ দেন তিনি। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের ফাঁস হওয়া নথি পর্যালোচনার পর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. যুক্তরাষ্ট্রে দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগ করে আসছিল মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো। নির্বাচনকে প্রভাবিত করতে ডোনাল্ড ট্রাম্পকে জেতাতে মস্কো প্রপাগান্ডা ছড়িয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে বলে আশঙ্কা করেছিল সেদেশের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই। সংস্থাটির পরিচালকের পদ থেকে জেমস কোমিকে বরখাস্তর পর এই তদন্ত মার্কিন প্রেসিডেন্টের দিকে মোড় নেয়। ডেমোক্রেটদের অভিযোগ ছিল ট্রাম্পকে জেতানোর জন্য কাজ করছে রাশিয়া। নির্বাচনে জয়ী হওয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব অভিযোগকে কখনো ভুয়া খবর, কখনো ধাপ্পাবাজি বা কখনো ডাইনি খোঁজা বলে মন্তব্য করেছেন। দুই হাজার সতেরো সালে মে মাসে এ সংক্রান্ত তদন্তের দায়িত্ব পান সাবেক এফবিআই পরিচালক রবার্ট মুলার। মার্চে দেশটির আইনমন্ত্রীর কাছে তদন্ত প্রতিবেদন জমা দেন তিনি। এতে নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের প্রমাণ পাওয়ার কথা তুলে ধরা হয়। মুলারের অনুসন্ধান অনুযায়ী মার্কিন নির্বাচনে হিলারি ক্লিন্টনকে পরাজিত করে লাভবান হতে চেয়েছিল রাশিয়া। তদন্ত প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, উদ্দেশ্য সফল করতে রুশ গোয়েন্দারা তৎপর ছিলেন। ট্রাম্প ও পুতিন এমন অভিযোগ অস্বীকার করে আসছেন। এবার ক্রেমলিনের ফাঁস হওয়া নথি এই অভিযোগকে আরও প্রতিষ্ঠিত করছে। ফাঁস হওয়া নথি অনুসারে গুরুত্বপূর্ণ এই বৈঠক অনুষ্ঠিত হয় দুই হাজার ষোলো সালের বাইশে জানুয়ারি। এতে উপস্থিত ছিলেন পুতিন, রুশ গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান এবং সিনিয়র মন্ত্রীরা। বৈঠকে উপস্থিতরা সম্মত হন, ট্রাম্প হোয়াইট হাউসে থাকলে মস্কোর কৌশলগত উদ্দেশ্য সাধনে সহযোগিতা হবে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের সামাজিক বিশৃঙ্খলা এবং দর কষাকষিতে মার্কিন প্রেসিডেন্টের অবস্থান দুর্বল হওয়া।
পুতিনের স্বাক্ষরিত এক ডিগ্রিতে রাশিয়ার তিনটি গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দেওয়া হয় ট্রাম্পকে সহযোগিতার বাস্তবিক উপায় বের করার জন্য। ওই সময় রিপাবলিকান পার্টির মনোনয়ন দৌড়ে এগিয়েছিলেন ট্রাম্প। পুতিনের বিশেষজ্ঞদের একটি শাখার তৈরি করার প্রতিবেদনে মস্কোর প্রতি সুপারিশ করা হয় ট্রাম্পের জয় নিশ্চিত করা সম্ভাব্য সব শক্তিকে কাজে লাগানোর জন্য। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো ফাঁস হওয়া নথিগুলো সম্পর্কে অবহিত বলে ধারণা করা হচ্ছে। তারা সতর্কতার সঙ্গে নথিগুলো পর্যালোচনা করছে। সংবাদ মাধ্যমটি এসব গোপন নথি পেয়েছে। ক্রেমলিনের গুরুত্বপূর্ণ নথি ফাঁস হওয়া বিরল ঘটনা। গার্ডিয়ানের পক্ষ থেকে স্বতন্ত্র বিশেষজ্ঞদের নথিগুলো দেখানো হয়েছে। তারা বলেছেন এগুলো আসল। এতে যেসব বিস্তারিত বিবরণ রয়েছে সেগুলো সঠিক। তাদের মতে এতে যেভাবে বলা হয়েছে তা ক্রেমলিনের নিরাপত্তা ভাবনার সঙ্গে খাপ খায়। ক্রেমলিনে এসব অভিযোগ উড়িয়ে দিয়েছে। বৃহস্পতিবার গার্ডিয়ানের পক্ষ থেকে যোগাযোগ করা হলে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, দুই হাজার ষোলো সালের শুরুতে রাশিয়ার নেতারা বৈঠকে মিলিত হয়ে ট্রাম্পকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছেন, এমন ধারণা একটি দারুণ কথা সাহিত্য। নম্বর বত্রিশ চার ভিডি শিরোনামের নথিটি গোপন হিসেবে চিহ্নিত করা আছে। এতে বলা হয়েছে, ক্রেমলিনের দৃষ্টিকোণ থেকে ট্রাম্প হলেন সবচেয়ে সম্ভাবনাময় প্রার্থী। এতে মানসিক অবস্থা সংক্ষিপ্ত পর্যালোচনায় ট্রাম্পকে আবেগপূর্ণ, মানসিকভাবে অস্থির এবং ভারসাম্যহীন ব্যক্তি যিনি হীনমন্যতায় ভোগেন। এতে আরও নিশ্চিত করা হয়েছে যে ক্রেমলিনের কাছে ট্রাম্পকে ব্ল্যাকমেল করার মতো উপাদান রয়েছে। এগুলো এর আগে রাশিয়া ট্রাম্পের ব্যক্তিগত সফরের সময়কার। নথিতে ট্রাম্পের মস্কো সফরের নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। নিরাপত্তা পরিষদের সদস্যদের বিস্তারিত জানতে পরিশিষ্ট পাঁচজনের পঞ্চম অনুচ্ছেদে দেখার আমন্ত্রণ জানানো হয়েছে। ওই পরিশিষ্টে কী রয়েছে তা অস্পষ্ট। নথিতে উল্লেখ করা হয়েছে, ট্রাম্পকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করার জন্য সম্ভাব্য সব শক্তি কাজে লাগানো অতীব প্রয়োজনীয়। গার্ডিয়ানের পক্ষ থেকে মন্তব্যের অনুরোধে সাড়া দেননি ট্রাম্প। লেবাননে ইসরায়েলি ড্রোন বিধ্বস্ত, বিবৃতি দিয়ে স্বীকার করল তেল আবিব। লেবানন ভূখণ্ডে দখলদার ইসরায়েলি একটি ড্রোন ভূপাতিত হয়েছে। দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিখাই আদ্রাই শুক্রবার বলেছেন, কারিগরি ত্রুটির কারণে তাদের একটি ড্রোন লেবাননে বিধ্বস্ত হয়েছে। লেবাননের আকাশে নিয়মিত তৎপরতার অংশ হিসেবে ড্রোনটিকে সেখানে পাঠানো হয়েছিল বলে তিনি জানান। একই সঙ্গে দাবি করেন, বিধ্বস্ত ড্রোন থেকে কোনো তথ্য খোয়া যাওয়ার আশঙ্কা নেই। তবে লেবাননের কোনো সূত্র থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ফিলিস্তিনে গাজায় ইসরায়েলের দুটি ড্রোন বিধ্বস্ত হওয়ার পরপরই লেবাননে একই ধরনের ঘটনা ঘটল। ফিলিস্তিনে গাজাতেও তাদের একটি ড্রোন কারিগরি সমস্যার কারণে বিধ্বস্ত হয়েছে বলে দুই দিন আগে স্বীকার করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনের বিভিন্ন সূত্র জানিয়েছে, দুটি ড্রোনের মধ্যে একটিকে ফিলিস্তিনি তরুণেরা ভূপাতিত করেছে, অন্যটি কৃষিক্ষেতে বিধ্বস্ত অবস্থায় পড়েছিল। গাজায় বিধ্বস্ত দুটি ইসরায়েলি ড্রোনের মধ্যে একটি স্কাইলার্ক মডেলের। এই মডেলের ড্রোনের সাহায্যে সাধারণত গোয়েন্দা তৎপরতা চালানো হয়। এই ড্রোন আকাশে উড়ার সময় কোনো শব্দ তৈরি করে না, এ কারণে এর উপস্থিতি টের পাওয়া যায় না সহজে।
পাকিস্তান সীমান্ত ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিতে লড়াই করছে আফগান বাহিনী। পাকিস্তানের সাথে গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিং স্পিন বোল্ডাকের নিয়ন্ত্রণ নিতে অভিযান শুরু করার পর শুক্রবার তালেবান যোদ্ধাদের সাথে আফগান বাহিনীর সংঘর্ষ হয়েছে, খবর এএফপির। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় কান্দাহার প্রদেশের পুলিশের মুখপাত্র জামাল নাসির বারাকজাই এএফপিকে বলেন, বেসামরিক লোকজনের বাড়িতে আশ্রয় গ্রহণকারী তালেবানের বিরুদ্ধে আফগান বাহিনী লড়াই করছে। স্থানীয় বাসিন্দারা জানান, আফগান বাহিনী সীমান্ত শহরের প্রধান বাজারে অবস্থান করছিল। স্পিন বোল্ডাকের বাসিন্দা মোহাম্মদ জহির বলেন, সেখানে তীব্র লড়াই চলছে। এ সপ্তাহের গোড়ার দিকে সীমান্ত ক্রসিং দখল করে নেয় তালেবান। মার্কিন বাহিনী আফগানিস্তান থেকে তার সৈন্যদের চূড়ান্তভাবে প্রত্যাহার শুরু করার প্রেক্ষিতে মে মাসের গোড়ার দিকে হামলা জোরদার করার পর এই সীমান্তের দখল নেয় তালেবান। এই সীমান্ত দিয়ে সরাসরি পাকিস্তান পাকিস্তানের বেলুচিস্তানে প্রবেশের সুযোগ থাকা এটি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালেবান শীর্ষ নেতৃত্ব গত কয়েক দশক ধরে এখানে ঘাঁটি গেড়ে রয়েছে। লেবাননে ইসরায়েলের গুপ্তচর আটক। লেবাননের নিরাপত্তা বাহিনী ইসরায়েলি এক গুপ্তচরকে আটক করেছে। শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এনএনএ বলেছে, একত্রিশ বছর বয়সী এক লেবাননি তেল আবিবের গুপ্তচরদের সাথে সহযোগিতা করে আসছিল। তাকে শনাক্ত করার পর সম্প্রতি গ্রেফতার করা হয়েছে। সংবাদ সংস্থাটি আটক ব্যক্তির পুরো নাম প্রকাশ করেনি, সংক্ষেপে তার নাম এম ওয়াই বলে জানিয়েছে। বেকা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। আটক গুপ্তচরকে জিজ্ঞাসাবাদে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির কথা স্বীকার করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আটক ব্যক্তি এ কাজে জড়িয়ে পড়ার প্রক্রিয়া সম্পর্কেও তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন যে দুই হাজার উনিশ সালের শুরুতে ইসরায়েলের নিরাপত্তা বিভাগে ইমেল পাঠিয়ে নিজে সহযোগিতা করার প্রস্তাব দেন। এরপর ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয় ও অর্থের বিনিময়ে তথ্য সরবরাহের প্রস্তাব দেয়। এরপরে ব্যক্তি ইসরায়েলের কাছে গুরুত্বপূর্ণ তথ্য পাঠায়। এর আগে গত বছরও লেবাননের নিরাপত্তা বাহিনী কিন্দা আল খাতিব নামের এক ব্যক্তিকে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে আটক করে। কিন্দা আল খাতিব সামাজিক যোগাযোগ মাধ্যমে সাদ আল হারিরির পার্টি তিয়ার আল মুস্তাকবালের সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। তিনি সবসময় হিজবুল্লাহ বিরোধিতা করতেন। তৃতীয় ওয়েভ হু হু করে বাড়ছে আমেরিকায় করোনা সংক্রমণ। নতুন করে কোভিড নাইন্টিন সংক্রমণ ছড়িয়েছে আমেরিকায়। জুন মাসে দৈনিক সংক্রমণ এগারো হাজারে নেমে গিয়েছিল। জুলাই শুরুতে যা ছাব্বিশ হাজার পার করে গিয়েছে। বিষয়টি নিয়ে রীতিমতো চিন্তায় সারা আমেরিকা সহ সারা বিশ্ব। করোনার যে তৃতীয় ওয়েভ আসার কথা ভাবা হচ্ছিল তা হয়তো এসেই পড়ল বলে মনে করছেন অনেক গবেষকরা। মার্কিন যুক্তরাষ্ট্রে কোভিড নাইন্টিনের কয়েক মাসের পতনের পর আবার ঊর্ধ্বমুখী। দ্রুত সংক্রমণ ছড়াতে পারে এরকম ডেল্টা স্ট্রেনের কারণেই সংক্রমণ বাড়ছে বলে জানা গিয়েছে। কিন্তু হঠাৎ করে কেন ঊর্ধ্বমুখী আমেরিকার করোনা গ্রাফ? গবেষকদের মতে টিকাদানের হার পিছিয়ে থাকা, চতুর্থ জুলাইয়ের জমায়েত এবং অসচেতন গাছাড়া ভাব এর কারণে গত তিন সপ্তাহ ধরে প্রতিদিন নতুন করে করোনা সংক্রমণ বেড়েছে বাইডেনের দেশে।
জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুসারে সোমবার আমেরিকায় দৈনিক সংক্রমণ ছিল প্রায় তেইশ হাজার ছয়শো। তেইশে জুন এগারো হাজার তিনশোর জায়গা থেকে ক্রমশ বেড়েছে সংক্রমণ। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মেইন এবং সাউথ ডাকোটা বাদে পুরো দেশে গত দুই সপ্তাহ ধরে করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে। ওয়াশিংটন ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের সংক্রামক রোগ বিভাগের সহপরিচালক ডক্টর বিল পাউডলি জানিয়েছেন, জুলাইয়ের চতুর্থ সপ্তাহের পরে সংক্রমণ যে বাড়বে তা আমরা আশা করেছিলাম, যেটা বেশ কিছুটা সময় আগেই ঘটে গিয়েছে। হঠাৎ এই সংক্রমণ বেড়ে যাওয়া কোনো রকমের কাকতালীয় ঘটনা নয়, সংক্রমণের পদ্ধতি মেনেই বৃদ্ধি। আমেরিকান রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ গবেষণা কেন্দ্রগুলির মতে, সরকারিভাবে আমেরিকানদের পাঁচ পঞ্চান্ন দশমিক পাঁচ শতাংশ কমপক্ষে একটি কোভিড নাইন্টিন ডোজ নিতে পেরেছে। মাথাপিছু টিকাকরণের ক্ষেত্রে পিছিয়ে থাকা রাজ্যগুলি হল মিসৌরি পঁয়তাল্লিশ দশমিক নয় শতাংশ টিকাকরণ হয়েছে, আরকানসাস তেতাল্লিশ শতাংশ, নেভাদা পঞ্চাশ দশমিক নয় শতাংশ, লুইসিয়ানা উনচল্লিশ দশমিক দুই শতাংশ এবং ইউটাতে উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ টিকাকরণ হয়েছে। স্বাধীনতার পঁচাত্তর বছর পরও কেন রাষ্ট্রদ্রোহ আইন, প্রশ্ন ভারতের সুপ্রিম কোর্টের। স্বাধীনতার পঁচাত্তর বছর পরও ব্রিটিশ আমলের রাষ্ট্রদ্রোহ আইনের কোনো প্রয়োজন আছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে ভারতের সুপ্রিম কোর্ট। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, রাষ্ট্রদ্রোহ আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে করা মামলা শুনানির সময় প্রশ্ন করে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার শুনানির সময় প্রধান বিচারপতি এন ভি রামানা বলেন, রাষ্ট্রদ্রোহ আইনটি ঔপনিবেশিক। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও কি দেশে এই আইন রাখা প্রয়োজন? কেন্দ্রীয় সরকার পুরনো অনেক আইন বাতিল করে দিচ্ছে, তাহলে এই আইন কেন বাতিল করা হচ্ছে না? ভারতীয় দণ্ডবিধির একশো চব্বিশ এ ধারা অনুযায়ী রাষ্ট্রদ্রোহ গুরুতর অপরাধ। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ আইনটি খতিয়ে দেখছে। দেশটির সুপ্রিম কোর্ট বলেছে, রাষ্ট্রদ্রোহ আইন এমন একটি করাত যা কাঠের মিস্ত্রির হাতে তুলে দেওয়া হয় কাঠ টুকরো করে কাটার জন্য, কিন্তু সে গোটা জঙ্গলই কেটে ফেলেছে। এ আইনের ফল এমনই হয়েছে। এ আইনের যথেচ্ছ অপব্যবহার হয়েছে। যদি কোনো পুলিশ কর্মকর্তা গ্রামের কোনো ব্যক্তিকে আইনের জালে ফাঁসিয়ে দিতে চান, তাহলে তিনি ভারতীয় দণ্ডবিধির একশো চব্বিশে এ ধারা কাজে লাগাতে পারেন। এর ফলে মানুষ সন্তুষ্ট। এ আইনের বৈধতা খতিয়ে দেখা হবে। সাবেক সেনা অফিসারের আবেদনে বলা হয়েছিল, এই আইনের ফলে আতঙ্ক তৈরি হয়েছে। বাক স্বাধীনতার উপর অকারণে বাধা তৈরি করে এই আইন। রাষ্ট্রদ্রোহ আইনের বিরুদ্ধে একাধিক আবেদন জমা পড়েছে। সবকটি আবেদনের শুনানি একসঙ্গে হবে। অ্যাটর্নি জেনারেল বেণুগোপালের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, রাষ্ট্রদ্রোহ আইনের অপব্যবহার এবং বিচার বিভাগের কোনো দায়বদ্ধতা না থাকা নিয়েই আমাদের উদ্বেগ। আমরা কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করছি না, কিন্তু তথ্য প্রযুক্তি আইনের ছেষট্টি এ ধারা যেভাবে এখনও ব্যবহার করা হচ্ছে, তাতে অনেক মানুষকে ভোগান্তির শিকার হতে হচ্ছে। এর জন্য কোনো দায়বদ্ধতা নেই।
তালেবানকে বিমান সহায়তা দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করল পাকিস্তান। পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকাগুলোতে তালেবানকে আফগান সৈন্যদের হাত থেকে বাঁচাতে বিমান হামলা চালিয়েছে বলে কাবুল যে অভিযোগ করেছে তা প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বরাত দিয়ে ইরানের বার্তা সংস্থা ইরনা এ খবর দিয়েছে। ওই মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে বলেছে, আফগান প্রথম ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ যে অভিযোগ করেছেন তার ফলে আফগানিস্তানের শান্তি প্রক্রিয়াকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে ইসলামাবাদ যে প্রচেষ্টা চালাচ্ছে তা দুর্বল হয়ে পড়বে। তবে একই সঙ্গে পাক পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে একথাও বলা হয়েছে, সীমান্তবর্তী এলাকায় আফগান আকাশসীমা সীমিত পর্যায়ে অভিযান চালানোর অধিকার পাকিস্তানের রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, সম্প্রতি আফগান সেনাবাহিনীর চল্লিশ জনের একটি দল পাকিস্তানে আশ্রয় নিয়েছিল, কিন্তু তাদেরকে কাবুলের কাছে ফিরিয়ে দিয়েছে ইসলামাবাদ। আফগানিস্তানের ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ বৃহস্পতিবার নিজের অফিসিয়াল টুইটার পেজে লিখেছিলেন, পাক বিমান বাহিনী তালেবানকে পৃষ্ঠপোষকতা দেয়, কাজে পাকিস্তানি সীমান্তবর্তী এলাকায় তালেবানের বিরুদ্ধে হামলার ক্ষেত্রে সরকারি সেনাদেরকে সতর্ক থাকতে হবে। সালেহ বলেন, পাকিস্তানের বিমান বাহিনী আফগান তালেবানকে আকাশপথে বিভিন্ন উপায়ে সহযোগিতা করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।